সব শুনেছি, দেখেছি, সবকিছু হয়েছে। এখন যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সামনে যে নির্বাচনটা হবে, এই নির্বাচন আপনি ভোট কাকে দেবেন, আপনার খুবই ইম্পর্টেন্ট এই বিষয়টা। আপনার মানে আমি জানি না আপনি কিভাবে নিচ্ছেন বা আপনারা কিভাবে নিচ্ছেন আমি জানি না, কিন্তু আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, এতটাই ইম্পর্টেন্ট যে এতটা ইফেক্টফুল যা আপনি কল্পনা করতে পারবেন না। আপনার ভোটটা শুধুমাত্র একজন নেতা নির্বাচন করবে না বা নেতা নির্বাচন করে না, আপনার ভোটটা একজন মানে দেশ বিনির্মাণে, দেশ নির্মাণের জন্য বা এলাকার মানুষ যারা আছে তাদেরকে সৎ হিসাবে গড়ে তোলার জন্য, আপনার এলাকার উন্নয়নের জন্য, আপনার এলাকার ছোট ছোট বাচ্চাদেরকে সৎ হিসাবে একনিষ্ঠভাবে সৎ মানে সত্যবান হিসাবে গড়ে তোলার জন্য আপনার ভোটটা ইম্পর্টেন্ট। বিষয়টা এরকম, আপনি হয়তো ভাবছেন যে আমার ছেলে বা আমি কিভাবে চলবো না চলবো সেটা একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার। না, এটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার না। আপনি চাইলেই মানে সবকিছু মানে নিজের ব্যক্তিগত হিসেবে নিতে পারেন। আপনি কাকে ভোট দিবেন না দিবেন সবকিছু দেখেন আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, কিন্তু you have to justify. Vote দেওয়ার আগে remember you have to justify, আপনাকে জাস্টিফাই করতে হবে যে আপনি যাকে ভোটটা দিচ্ছেন সেই ভোটটা কাকে দিচ্ছেন, কে পাচ্ছে, সেই মানুষটা কেমন, সেই মানুষটা অনেস্ট কিনা, সেই মানুষটা আপনার এলাকার জন্য কাজ করবে কিনা, সেই মানুষটাকে ভোট দিলে তার আশেপাশে যে সমস্ত মানুষ আছে সেই সমস্ত মানুষগুলা কে মানে ভোট দেওয়ার আগে দেখতে হবে তার আশেপাশে যে আছে সেই সমস্ত মানুষগুলা কেমন। আপনি ভোট দিচ্ছেন, ভোট দিয়ে চলে যাচ্ছেন, মনে করতেছেন আমার দায় দায়িত্ব শেষ, না। ভোট দেওয়ার আগে এর জন্য বিচার, বিশ্লেষণ, অ্যানালাইসিস, জাস্টিফাই এগুলো করতে হয়। আপনি দেখবেন যে আমরা গত বছরগুলোতে দেখছি যে বিষয়টা এরকম। এখনো যদি কিছু মানুষকে আপনি আপনার গ্রামে বা গঞ্জে যেখানে যে জিজ্ঞেস করেন যে ভাই আপনি আসলে আওয়ামী লীগ কেন করেন বা বিএনপি কেন করেন, তারা আপনাকে একটা লজিক অ্যান্সার দেবে, সেটা হচ্ছে যে আমি জিয়াউর রহমানকে ভালোবাসি, ধানের শীষ করি জিয়াউর রহমানের জন্য। তারা কিন্তু নাই, আমি বিএনপি আওয়ামী লীগ করি, মুজিবকে ভালোবাসি, মুক্তিযোদ্ধার চেতনা আমার ভিতরে আছে, আমি মুক্তিযোদ্ধাকে লালন করি, ঠিক আছে। কি আপনাকে বিষয়টা এমনভাবে রিপ্রেজেন্ট করবে যে আপনি বিএনপি করেন না, আওয়ামী লীগ করেন না, তার মানে আপনি মুক্তি মুক্তিযোদ্ধাকে অস্বীকার করেন, এরকম ভাবে আপনাকে রিপ্রেজেন্ট করবে। কিন্তু বেসিক্যালি ঘটনাটা এরকম না। দেখবেন যে এই জন্য বলবে, আপনি দেখেন, আপনি বিশ্বাস করেন কিনা জানি না, আপনাকে এটা মানতে হবে। আপনি জাস্ট এ করেন, আপনি আপনার এলাকায় গিয়ে একটা কলা গাছ, একটা কলা গাছকে দাঁড় করায় দিবেন এবং কি তার মার্কা দিবেন হচ্ছে ধানের শীষ, তার মার্কা দিবেন নৌকা, তার মার্কা দিবেন যে কোনো একটা মার্কা দিবেন, বড় একটা দলের মার্কা দিবেন। দেখবেন যে ওই কলা গাছের উপরে মানুষ ভোট দিবে, কিছু মানুষ ভোট দিবে, দেখবে না যে কলা গাছটা আসলে মানুষ মানে কেমন, এটা আসলে মানুষ কিনা, ও আসলে কাজ করতে করবে কিনা বা করতে পারবে কিনা, এটা দেখবে না। এটা না দেখেই দেখবেন যে তারা ভোট দিয়ে দিছে। তো এই যে ভোটটা আপনি দিলেন একজন কলা গাছকে, শুধুমাত্র মার্কা দেখে ভোট দিলেন, এই মার্কা দেখে ভোট দেওয়ার দিন শেষ।
মার্কা দেখে ভোট দেওয়ার দিন শেষ এবং কি মার্কা দেখে ভোট দেওয়া যাবে না। ভোট দিবেন আপনি একজন ভালো মানুষ দেখে। দেখেন, ভোট দেওয়ার আগে আপনাকে কয়েকটা জিনিস চিন্তা ভাবনা করতে হবে, জাস্টিফাই করতে হবে। যাকে ভোট দিচ্ছেন শুধু তাকে ভোট দিচ্ছেন না, আপনার সমাজ কিভাবে চলবে, আপনার সমাজের আপনার ছেলে মেয়েগুলা অনেস্ট হবে কিনা বা তারা লেখাপড়ার মনোযোগী হবে কিনা, তারা সঠিকভাবে চলবে কিনা, ঠিক আছে কি, আপনার এলাকার মানুষ শিক্ষিত হবে কিনা, আপনার ছেলে মেয়েরা শিক্ষিত হবে কিনা, স্কুলে যাবে কিনা, আপনার ছেলে মেয়েরা কিভাবে বড় হবে, সবকিছু ডিপেন্ড করতেছে আপনার একটা ভোটের উপরে। আপনার এলাকার কতটুকু উন্নয়ন হবে, আপনার দেশ সারা পৃথিবীর বুকে আপনার দেশ কিভাবে রিপ্রেজেন্ট হবে, আপনার দেশকে কিভাবে মানুষ চিনবে, এই সমস্ত প্রত্যেকটা জিনিস ডিপেন্ড করতেছে আপনার ভোটের উপরে।
যদি ভোট ঠিক জায়গায় দেন এবং ভোট যদি ঠিক মানুষটাকে দেন, তাহলে আপনার সাকসেস, আপনি আপনি সাকসেস হবেন, আপনি সাকসেসফুল হবেন। আর যদি আপনি ভোট ঠিক মানুষকে না দেন বা সঠিক মানুষকে যদি ভোট না দেন, তাহলে আপনি মনে করবেন যে আপনি ব্যর্থ। আপনি নিজেকে নিজে আইডেন্টিফাই করতে পারেন নাই, নিজে জাস্টিফাই করে সঠিক মানুষটাকে শনাক্ত করতে পারেন নাই, এই জন্য আপনি ভোটটা উল্টোপাল্টা জায়গায় দিয়েছেন। সো বি কেয়ারফুল, আপনার vote very much important, very very much important. Next election is not like that যে আপনি ভোট দিলেন আর চলে আসলেন, বিষয়টি এরকম না। নেক্সট ইলেকশন এটা হচ্ছে one of the most important election. মনে রাখবেন, next election one of the most important election. এই ইলেকশনে আপনি কাকে কাকে আপনি মানে প্রার্থী হিসেবে যাচাই করতেছেন, এটা খুব ইম্পর্টেন্ট। আপনি, আমি বলছি না যে আপনি বিএনপিকে ভোট দেন, আপনি এনসিপিকে ভোট দেন, আপনি দাঁড়িপাল্লায় ভোট দেন, আমি এটা বলছি না। আমি জাস্ট যেটা বোঝানোর চেষ্টা করতেছি যে আপনি যাকে ভোট দিবেন সেই মানুষটা যেন সৎ হয়, সেই মানুষটা যেন অনেস্ট হয়, সেই মানুষটা যেন করে, সেই মানুষটার আশেপাশের ব্যক্তিগুলো কেমন সেটা যাচাই করবেন। একটা জিনিস মনে রাখবেন, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। তার আশেপাশে সন্ত্রাসী নিয়ে ঘুরে বেড়ায়, যেই নেতা তার আশেপাশে উল্টোপাল্টো মানুষ নিয়ে, যে সমস্ত মানুষ যে সমস্ত মানুষ কর্ম করে না, কর্ম করে খায় না, চাঁদাবাজি করে বেড়ায় বা বিভিন্ন ধরনের উল্টোপাল্টা কাজ করে বেড়াচ্ছে, বিভিন্ন জায়গায় শেল্টার দিয়ে বেড়াচ্ছে, এরকম মানুষ যদি আপনি চিন্তা করেন যে এরকম মানুষকে যদি আপনি ভোট দিয়ে থাকেন বা চিন্তা ভাবনা করে থাকেন ভোট দিবেন, তাহলে আপনার এলাকার মানুষ বা আপনার এলাকার উন্নয়ন তো দূরের কথা, আপনার এলাকার শিক্ষা ধ্বংস হবে, আপনার সমাজ ধ্বংস হবে, আপনার জেলা ধ্বংস হবে, আপনার মনে করেন যে আমি কি বলবো প্রত্যেকটা জিনিস ধ্বংস হবে এবং সর্বশেষে আপনার দেশ ধ্বংস হবে। আমরা চাই না এগেইন কোনো ফ্যাসিস্ট ফিরে আসুক, আমরা চাই না এগেইন কোনো ফ্যাসিজম ফিরে আসুক, আমরা আর চাই না যে আমাদের শিক্ষাক্ষেত্র ধ্বংস হয়ে যাক। উন্নয়নের নামে আমাদের দেশটাকে অন্য কারো হাতে বিক্রি করে দিবে, এটা আমরা চাই না। উন্নয়নের নামে আমাদের দেশটাকে মানে নিজেদের পুতুল পুতুল হিসাবে নাচাইবো, এটা আমরা চাই না। আমরা কারো কাছে পুতুল হয়ে থাকতে চাই না। মনে রাখবেন, ডেমোক্রেসি ডেমোক্রেসি বা গণতন্ত্র এটা আপনার অধিকার, আপনার কথা বলার অধিকার আছে। আমরা নর্মালি যেটা চিন্তা করি যে আমি কথা বলবো, আমি যদি আজকে বিএনপির বিপক্ষে কথা বলি, বিএনপি নেক্সট ইলেকশনে ক্ষমতায় আসলে আমাকে দইরা মানে জেলে ঢুকাইবো, দইরা এই করবো সেই করবো। আবার জামাতের বিপক্ষে কথা বললে জামাত হয়তো বা ক্ষমতায় এসে আমাকে এই করবো সেই করবো। এনসিপির বিপক্ষে কথা বললে এনসিপি ক্ষমতায় এসে হয়তো বা এই করবো সেই করবো। আমি আওয়ামী লীগের বিপক্ষে কথা বললে আওয়ামী লীগ হয়তো বা এই করবো এই করবো সেই করবো ক্ষমতায় আসলে। ভাই এরকম যদি আপনি চুপ থাকেন, আমি চুপ থাকি, সবাই যদি চুপ থাকে, তাহলে একটা জিনিস মনে রাখবেন, এই দেশ দেউলিয়া হইতে সময় লাগবে না, এই দেশ অন্য কারো হাতে বিক্রি হইতে সময় লাগবে না। ভয় নাই, ভয় কিসের? বাঁচবেন কয়দিন, আমি বাঁচবো কয়দিন, কিসের ভয়? যতদিন বেঁচে আছি বেঁচে থাকবো অনেস্টি এবং ন্যায় বিচারের পক্ষে কথা বলবো। যতদিন বেঁচে আছি নিজেরা সৎ থাকার চেষ্টা করব, নিজে সত্য কথা বলবো, সৎ উপায়ে চলার চেষ্টা করবো, that's it. কবে মরবো, কে কবে মরবো, এটার কেউ গ্যারান্টি দিতে পারবে না। অতএব বিষয়টি ইম্পর্টেন্ট, ভোট কাকে দিবেন? আমি যে টাইটেলটা দিয়েছি ভোট কাকে দিবেন, আমি জানি না আপনারা কাকে ভোট দিবেন, কমেন্ট করে জানাতে পারেন যে আপনাদের কাছে কি মনে হয় যে ভোটটা আপনারা কাকে দিতে চাচ্ছেন, কাকে দিবেন। তো আমরা অলরেডি একটা জিনিস কিছুদিন আগে দেখছি যে জুলাইকে, জুলাই সনদকে হ্যাঁ বলুন। আমি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল বা তারপরে হচ্ছে আমার ফেসবুক আইডিতে পোস্ট করেছিলাম যে জুলাই সনদকে হ্যাঁ বলুন। আপনার মাকে সালাম দেন। Okay, thanks a lot. Okay okay ভাইয়া। যাই হোক, যেটা বলতেছিলাম যে জুলাই সনদকে হ্যাঁ বলুন, আমরা বলছি, পোস্ট করে দিয়েছি, আমরা অবশ্যই জুলাই সনদের পক্ষে এবং আমরা থাকবো। দেখেন জুলাই এটা আমাদের ধারণ করার একটা জিনিস, এবং কি জুলাইটা আমরা কোনোদিন ভুলতে পারবো না। আমরা দেখেছি জেনজি স্বচক্ষে দেখেছি। আমি আমি নিজেকে নিজের কথা বলি, অ্যাকচুয়ালি আমি ওই সময় যখন হয় তখন আমি কারওয়ান বাজার থাকি, কারওয়ান বাজার আমি একটা ইয়েতে জব করি। আমার মনে আছে আমি একদিন দেখতেছিলাম যে আমি কি বলে যখন কোটা আন্দোলন হয় প্রথম শুরু হয়, তখন আমি একবার কারওয়ান বাজার ওই ইয়েতে কি বলে মেট্রো রেলের ওই সাইডে ওই জায়গায় একটা মোড়ে আমি নামাজ পড়তেছিলাম ওদের সাথে যারা কোটা আন্দোলন করে। আমি যদিও স্টুডেন্ট এখন নাই, আমি লেখাপড়া শেষ করেছি, অনার্স কমপ্লিট করছি, মাস্টার্স করার ইচ্ছা ইচ্ছা আছে, এখনো করিনি, ভর্তি টর্তি হয়নি। তো মনে করেন যে ওখানে নামাজ পড়লাম, নামাজ পড়া শেষে আমি চলে গেলাম। তারপরে যখন মানে ভয়াবহ লেভেলের আন্দোলন শুরু হইলো, এই যে একদম মনে করেন যে আলামিন খান, যাই হোক, আমি ওই টপিকে যাচ্ছি না। বেসিক্যালি আমি যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে ভোটটা দেওয়ার আগে অবশ্যই আপনাদেরকে নেতা নির্বাচন করতে হবে, আইডেন্টিফাই করতে হবে। আপনি বিএনপিকে ভোট দেন আমার কোনো ইচ্ছা, কোনো সমস্যা নেই, আপনি জামাতকে ভোট দেন আমার কোনো সমস্যা নেই, আপনি এনসিপিকে ভোট দেন আমার কোনো সমস্যা নেই। আমি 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 কে, আমি বলার কে যে আপনি অমুককে ভোট দেন? আমি এটা বলার কে, আমি বলার কে? কেউ না। আমি জাস্ট বলবো যে মানে আপনি যেই নেতাকে ভোট দিবেন নেক্সট ইলেকশনে, সেই নেতাকে জাস্টিফাই করবেন, জাস্টিফাই, ঠিক আছে, কি বিশ্লেষণ করবেন, অ্যানালাইসিস করবেন, তাকে জানার চেষ্টা করবেন he is honest or not, ঠিক আছে, সে কাজ করবে কিনা। যদি দেখেন যে না সে কাজ করবে, আপনার কাছে মনে হইতেছে এবং সে অলরেডি তার প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ড ভালো, তাহলে আপনি তাকে ভোট দেন, সে যে দলের হোক আপনি তাকে ভোট দেন, ঠিক আছে। কি মেইন কথা হচ্ছে ভাই, আপনার এলাকায় আপনি যাকে ভোট দিবেন সে কাজ জানি কাজ করে, যদি কাজই না করে তাকে ভোট দেওয়া লাভ নেই। তো কলা গাছকে ভোট দেওয়া লাভ নেই। প্রথমে একটা কথা বলছিলাম না যে মানে এরকম বিষয়টি, এরকম কিছু মানুষই আছে যাদেরকে যদি একটা কলা গাছ দাঁড় করে দেন বা মার্কা মানে ভোট মার্কা দাঁড় দেন যে এই মার্কায় তুমি ভোট দাও। Best sound to wake up to. যাই হোক, কি লেখছে বন্ধু? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি আলামিন খান কে? ফয়সাল ইসলাম ভাই কি বলিস তোকে ভাই ব্রাদার আছে? আমার বাড়ি মনিরামপুর থানা। ভাই আমি আচ্ছা মনিরামপুর থানা, মনিরামপুর থানা এটা কোথায়?
জুলাই সনদের ব্যাপারে কথা বলতেছিলাম। জুলাই সনদকে হ্যাঁ বলুন এবং জুলাই সনদের পক্ষে থাকুন। জুলাই সনদ কিন্তু আপনাদেরকে এরকম না যে জুলাই সনদ বলতেছে দুর্নীতি করো, জুলাই সনদ বলতেছে দুর্নীতির পক্ষে কথা বললো না, জুলাই সনদ বলতেছে মানে জুলাই সনদ কিন্তু মানে ওরকম কোনো কথা বলতেছে না, ঠিক আছে কি? আমি জানি না আপনারা কি বলবেন। দেখেন, আপনাকে আপনাকে সঠিকভাবে সবকিছু চিন্তা করতে হবে, নিজের বিবেক আছে, বুদ্ধি আছে, সেই জিনিসটা মানে বিবেচনা করে বা সেই জিনিসটা দিয়ে মানুষকে জাস্টিফাই করে আপনাকে অ্যানালাইসিস করে আপনাকে কাজটা করতে হবে। আপনি যদি বলেন যে আমি কিছু মানে করতে পারবো না, আমি সেই আগের অনুভূতি নিয়েই থাকবো, আমি সেই আগের চেতনা নিয়েই থাকবো, এটা হয় না ভাই। আগের চেতনা নিয়ে আপনাকে কেন ব্যবসা করতে হবে? আমরা জুলাই সনদের কথা বলতেছি, বিষয়টি এরকম না যে আমরা জুলাইকে বিক্রি করতেছি বা জুলাইকে বিক্রি করে আমরা ভবিষ্যতে খাবো না, জুলাইকে বিক্রি করে আমরা চলবো না। July is just power. July হচ্ছে আমাদের মানে একটা অনুভূতির জায়গা, জুলাই হচ্ছে আমাদের একটা দাবির জায়গা। মনে রাখবেন, যশোরের সাতক্ষীরা সড়ক মণি মনিরামপুর থানা। আচ্ছা, যশোরের সাতক্ষীরার সড়ক মনিরামপুর থানা। ওকে ভাই, আপনি যশোর থেকে বলতেছেন, ওকে। আপনি কিভাবে একটু কমেন্ট করে জানান যে আপনি আসলে কিভাবে ভোট দিতে চাচ্ছেন বা কীরকম মানুষকে ভোট দিতে চাচ্ছেন। সেই যাকে ভোট দিবেন সেই মানুষটাকে আপনি জাস্টিফাই করবেন কিনা, নাকি আপনি মার্কা দেখে ভোট দিবেন নাকি মানুষ দেখে ভোট দিবেন। আমার যে কথার একদম সারমর্ম যদি বলি, সামারাইজ যদি করি, সেই সামারাইজটা হচ্ছে এরকম যে you have to justify, you have to justify, আপনাকে অবশ্যই জাস্টিফাই করতে হবে, অবশ্যই বিশ্লেষণ করতে হবে যে আপনি কাকে ভোট দিবেন, যাকে ভোট দিবেন সেই মানুষটা আপনার জন্য কাজ করবে কিনা, আপনার এলাকার মানুষের জন্য কাজ করবে কিনা, আপনার এলাকার শিক্ষা প্রতিষ্ঠানের জন্য কাজ করবে কিনা, আপনার এলাকার শিক্ষাগত উন্নয়নের জন্য কাজ করবে কিনা। শিক্ষাগত দেখেন, শিক্ষাগত মান যদি আপনি উন্নয়ন করতে চান তাহলে এরকম একজন মানুষকে নির্বাচন করতে হবে যেই মানুষটা শিক্ষার মর্ম বোঝে। যারা মুখে মুখে কথা বলে, চেল্লায় বেড়ায়, স্লোগান দিয়ে বেড়ায়, ঠিক আছে কি? বিষয়টা এরকম না যে আপনি স্লোগান দিলেই নেতা হয়ে গেলেন, ঠিক আছে? মানুষকে বোঝার ট্রাই করাটা ইম্পর্টেন্ট। আমরা যেটা বলি যে আপনি আপনি মানে আমাকে ভোট দিতে হবে বা আমার দলকে ভোট দিতে হবে, আপনি এনসিপিকে ভোট দিবেন নাকি জামাতকে ভোট দিবেন, বিষয়টি এরকম না। আমি বলছি না আপনি জামাতকে ভোট দেন, আপনি এনসিপিকে ভোট দেন, আমি এটা বলছি না। বা আমি এটাও বলছি না যে আপনি বিএনপিকে ভোট দিন না বা বিএনপিকে ভোট দেন, এরকম না। আপনি ভোট দিবেন, ভোট দেওয়ার আগে আপনি জাস্টিফাই করবেন যে আপনি যাকে ভোট দিচ্ছেন সেইটা আপনার এলাকার জন্য ভালো কিনা, আপনার মানে জেলার জন্য ভালো কিনা, আপনার আপনার নিজের জন্য ভালো কিনা। এরকম বিষয় না যে আপনি আপনার নিজের লোভের জন্য যে তাকে ভোট দিলে আমার দুই টাকা উপকার হবে, তাকে ভোট দিলে আমি একটা চাকরি পেতে পারি, তাকে ভোট দিয়ে ভোট দিলে আমি লবিং করতে পারবো, তাকে ভোট দিলে আমি মানে এলাকায় চাঁদাবাজি করতে পারবো, তাকে ভোট দিলে আমি মানে নিজে বড় একজন নেতা হতে পারবো, তাকে ভোট দিলে আমি অন্যের উপর শাসন চালাইতে পারবো। যদি এটা মনে করেন তাহলে আপনি একটা মানে কি বলবো আপনাকে আমি মানে বলার ভাষা নাই, আপনার ভিতরে মনুষ্যত্ববোধ আছে কিনা আমি জানি না, ঠিক আছে? যদি মনুষ্যত্ববোধ থাকে এবং আপনি যদি নিজেকে একজন ভালো মানুষ হিসেবে মনে করেন, তাহলে আপনার ভোটটা ওই জায়গায় যাবে যেই মানুষটা সৎ, আপনার ভোটটা ওই জায়গায় যাবে যেই মানুষটা অনেস্ট, আপনার ভোটটা ওই জায়গায় যাবে যেই মানুষটা ন্যায় বিচার করতে পারে, আপনার ভোটটা ওই জায়গায় যাবে যে ভোট যেই মানুষটা দল দেখে না, যেই মানুষটা নিজের লোক, যেই মানুষটা এটা দেখে। সাপোজ মনে করেন যেরকম আপনি দেখবেন যে আমাদের দেশের প্রিভিয়াস যে আমরা মানে রাজনীতির পলিটিক্সটা দেখছি, সেই পলিটিক্সটা কেমন ছিল বলেন তো? সেই পলিটিক্সটা এরকম ছিল যে আমি যদি হাজারো অপরাধ করি বা আমার এলাকার লোক, আমার আশেপাশের লোক যদি হাজারো অপরাধ করে, সাত খুন মাপ, সাত খুন মাপ। কিন্তু সাত খুন মাপ যে আমি আমি নেতা, আমি ভোট নির্বাচিত হয়েছি, আমি অমুক জেলা, আমি আমি বিএনপির নেতা বা আমি অমুকের নেতা বা আমি আওয়ামী লীগের নেতা বা এই সেই, আমি বড় নেতা, আমি নির্বাচিত হয়েছি, আমি এমপি হয়েছি, আমার ছেলে পেলে ঠিক আছে কি কাউকে রেপ করেছে, কাউকে ধর্ষণ করছে বা কাউকে মনে করেন যে চাঁদাবাজি করতেছে, সাত খুন মাপ। কিন্তু অন্য কোনো আমার বিপক্ষে যদি কেউ কথা বলে, এই যে বিষয়টা আমি বলতেছি সাত খুন মাপ, ঠিক আছে, ওদের বিপক্ষে কোনো আমি ব্যবস্থা নিতেছি না, কোনো কথা বলতেছি না, কিন্তু ওই ওই এই কথাগুলো না করার কারণে বা এই না কাজগুলো না করার কারণে অন্য কেউ যদি আমার বিপক্ষে কথা বলে তাকে আমি গুম করে দিতেছি। আমরা গুমের রাজনীতি চাই না, গুমের রাজনীতির দিন শেষ। আমরা গুম গুম খুন, রাহাজানি, হিংসা প্রতিহিংসা এই রাজনীতি আর দেখতে চাই না, এই পলিটিক্স আমরা দেখতে চাই না। আমরা যেটা দেখতে চাই সেটা হচ্ছে আমরা যেটা দেখতে চাই সেটা হচ্ছে অনেস্টি। মেইন কথা হচ্ছে honesty important, it's much more important, ঠিক আছে, ভেরি মাচ ইম্পর্টেন্ট। অনেস্টিটা খুব ইম্পর্টেন্ট ভাই। আপনি একজন কমেন্ট করছে, আলামিন খান, আমি একটু কমেন্টটা পড়ে নেই। আমার কর্মজীবন হোল্ডিংয়ের কাজ, এই কাজের ভিডিও ভাই আমার নামে ফাইটিং মামলা ঢুকে এসেছিল, পনেরো বছর বড় কষ্টের দিন গেছে, এখনও সেই জীবন কাল সেই জীবন কালকে ডিউটি, কি লিখছেন বুঝিনি, কালকে ডিউটি পারেনি। আমি আলামিন আলামিন ভাই আমি আপনার কথা বুঝি নাই কি বলছেন অ্যাকচুয়ালি, ঠিক আছে, যদি একটু বুঝিয়ে বলতেন তাহলে বলো ভালো হইতো। আর সৌরভ খান কি লিখছেন, জুলাই হচ্ছে আমাদের হেরা, আপনি মনে হয় হেডা লিখতে চাইছিলেন, কিন্তু ভাই আপনাকে একটা কথা বলি, দেখেন জুলাই আপনার হেরা না কি হেডা সেটা আপনি আসলে মানে কোথায় ছিলেন জুলাইয়ের সময় আমি জানি না, ঠিক আছে, জুলাইকে আপনি কিভাবে দেখেন সেটা আমি জানি না, বা কি আপনার কাছে ভালো একটু জানাই যে আমার কাছে এটা ভালো, জুলাই তো আমার কাছে এটা, তাহলে ভালো কোনটা সেটা একটু আমাদেরকে জানাই, আমরা জানতে চাই, ঠিক আছে। দেখেন একটা মানে কি বলবো, আচ্ছা, যাই হোক, ভোটের সময় ভোটের নিয়ে ভোট নিয়ে অনেক কথা বললাম, এবার একটু মানে অন্য কথা বলি, তাই না? ঠিক আছে, এখন বলি যে আমি একটা একটা ভিডিও বানাইছি বুঝছেন, আহলে কোরআনদের নিয়ে, যারা বলে যে আমি কোরআন মানি হাদিস মানি না, ঠিক আছে কি, তো তাদের জন্য একটা ভিডিও বানাইছি, ভিডিওটা আপনারা দেখবেন, আশা করি আসবে ভিডিওটা, ঠিক আছে কি। তো যাই হোক, ভোটের কথা বললাম, নির্বাচনের কথা বললাম, অনেক কথা বললাম, ঠিক আছে কি। তো সব কিছু বিবেচনা কইরা একটা জিনিস খুবই ইম্পর্টেন্ট ভাই, এটা কিন্তু মানতেই হবে, আপনি মানেন আর না মানেন আমি জানি না কি করবেন আপনারা, কিন্তু এই জিনিসটা খুব সুন্দরভাবে অ্যানালাইসিস করেন, ভোট দেওয়ার আগে অ্যানালাইসিস করেন, ভোটটা যারে তারে দিয়েন না। আপনার একটা ভোটের মূল্য অনেক বেশি, আপনার একটা ভোট একটা মানে কি বলে একটা সরকার চেঞ্জ করে দিতে পারে। আপনার একটা ভোট, আপনি একটা তামিল একটা মুভি দেখছিলেন, সরকার মুভি, ঠিক আছে, থালাপাতি বিজয় মুভি মনে হয়, সরকার মুভি দেখছিলেন কিনা জানি না, অবশ্যই দেখছেন, ফেমাস একটা মুভি। দেখেন একটা ভোট খুবই কতটা ইম্পর্টেন্ট, একটা ভোট কি করতে পারে না করতে পারে। আমাদের দেশে গত দিন গত বছরগুলো দেখছি ভোট হয় নাই, ঠিক আছে কি, রাতের ভোট মানে দিনের ভোট রাতে দিছে। দেখেন আপনি যদি, আমি বললাম না যে আমি তো অনেক কিছু বললাম যে একটা ভালো নেতা নির্বাচন করলে সবকিছুই হবে। দেখেন যদি আপনি একটা ভালো নেতা নির্বাচন না করতে পারেন তাহলে আপনার কিভাবে চলবে? আপনি দুর্নীতি বন্ধ করতে পারবেন না, আপনি দেখবেন যে রাস্তাঘাটে ছিনতাই হইতেছে বন্ধ করতে পারবেন না, আপনি দেখবেন যে রাতে দুপুরে ডাকাতি হইতেছে বন্ধ করতে পারবেন না, আপনি দেখবেন যে দিনে দুপুরে রাতে সব জায়গায় রেপ হইতেছে মেয়েরা, সেটা বন্ধ করতে পারবেন না, এবং কি আপনি ন্যায় বিচার পাবেন না। সব থেকে বড় হতে বড় কথা হচ্ছে ন্যায় বিচার পাবেন না। একটা জিনিস ইম্পর্টেন্ট, আমি সবসময় বলি যে যদি আপনি যদি আপনি এই দেশটাকে ভালোবাসেন এবং দেশটাকে শান্তভাবে রাখতে চান তাহলে আপনাকে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে হবে। আপনি আমাকে বলেন তো যে রেপ কেন হয় এদেশে? আপনি আমাকে বলেন তো এদেশে রেপ কেন হয়, এদেশে এত জ্যাম জট কেন, এদেশে এত মানে অন্যায় অবিচার কেন, এদেশের ব্যবসায়ীরা কেন সিন্ডিকেট করতে সাহস পায় কেন? আপনার কাছে কি মনে হয়? Because of ন্যায় বিচার নাই, জাস্টিস নাই, সব জায়গায় ইনজাস্টিস, কোনো ন্যায় বিচার নাই, কোনো ন্যায় বিচার নাই। আপনি আমাকে দেখাইতে পারবেন? আমি আপনাকে দেখাইতে পারবো থাউজেন্ডস থাউজেন্ড থাউজেন্ড থাউজেন্ড। আপনি জাস্ট জাস্ট এই মুহূর্তে গুগলে গিয়ে সার্চ দেন যে বাংলাদেশের রেপের ইতিহাস, অর্থাৎ ধর্ষণের ইতিহাস, গত দশ বছরে ধর্ষণ কতগুলো হয়েছে সেই ইতিহাস আমাকে দাও। আপনাকে দেখবেন যে পত্রিকাগুলো নিউজ দিবে এবং কি আপনি হাজার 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 ধর্ষণের নিউজ পাবেন এবং কতগুলো মেয়ে ধর্ষণ হয়েছে সমস্ত মেয়ের ইনফরমেশন আপনি পাবেন, যে অমুক মেয়ে ধর্ষণ হয়েছে, অমুকের নাম এই সেই, কীভাবে ধর্ষণ হয়েছে, গণধর্ষণ হয়েছে, সব কিছু আপনি পাবেন। কিন্তু আমাকে আপনি একটা এক্সাম্পল দেখান যে এমন একটা নিউজ পেপার দেখান যেই নিউজ পেপার হাইলাইট করছে, এমন একটা টিভি চ্যানেল বা এমন একটা দেখান যে অমুক ব্যক্তির ধর্ষণ করার কারণে ফাঁসি হয়েছে বা মৃত্যুদণ্ড হয়েছে, দেখাইতে পারবেন কাউকে? এমন একটা নিউজ দেখাইতে পারবেন? পারবেন না, because of নাই, হয় নাই। ধর্ষণকারীর বিচার, ধর্ষণ হয়, ধর্ষণকারীর বিচার হয় না, ধর্ষণকারী গ্রেপ্তারও হয় কিন্তু বিচার হয় না। আমরা দুই দিন পরে ভুলে যাই। মনে আছে আপনাদের আসিয়ার কথা? ভুলে গেছি তাই না?
হুম, ভুলে গেছি। আর ভুলে যাওয়ারই কথা, কারণ এই দেশটা এরকম। কই দেখলাম না তো সেটার বিচার হইলো, ফাঁসি হইলো এবং কি সেটা লাইভ টেলিকাস্ট হইলো। আমি আপনাকে বলতে পারি একদম হান্ড্রেড টেন পার্সেন্ট, আপনি জাস্ট বাংলাদেশের দশজন ধর্ষণকারীকে ধরেন এবং ধইরা ন্যায় বিচার প্রতিষ্ঠিত করেন এবং লাইভ টেলিকাস্ট করে সারা বাংলাদেশের মানুষ একদম ঢাকা মিরপুর, প্রয়োজনে মিরপুর মাঠে, ঠিক আছে কি, বা কোন একটা চত্বরে আপনি তাকে ওইখানে ফাঁসি দেন, মৃত্যুদণ্ড দেন এবং সারা বাংলাদেশের মানুষকে লাইভ দেখান। বিগত পরবর্তী দশ বছরে আপনি ধর্ষণ খুঁজে পাবেন না। আমি একটা কথা বলি যে ভোক্তা অধিকার চেনেন তো নাকি? ভোক্তা অধিকার দেখবেন যে বিভিন্ন দোকানপাটে যায়, যায় তারা মনে করেন যে কি করে, একটা ওষুধের একটা ওষুধের দোকানে গেছে, যায় মনে করেন যে ই পাইছে ওষুধের মানে ডেট এক্সপায়ার্ড, ঠিক আছে, এক্সপায়ার্ড হয়ে গেছে, ডেট চলে গেছে, এরকম ওষুধ তারা বিক্রি করতেছে, সেটা তারা দেখে ধরে ধইরা ওইখানে তারা কিছু মানে দোকানটা সিলগালা করে দেয় এক সপ্তাহের জন্য, যে দোকান এক সপ্তাহ বন্ধ থাকবে এবং কি তিন লাখ দুই লাখ এক লাখ টাকা জরিমানা দিতে হবে। দোকানদার খুব খুশি মতো মানে জরিমানাটা দিয়ে দেয়, ঠিক আছে কি, মানে খুব দিয়ে দেয়। মানে আপনি দুই লাখ টাকা ওই ওষুধের দোকানে গেলেন, যাওয়ার পরে আপনি দুই লাখ টাকা জরিমানা করলেন, জরিমানা করে চলে আসলেন, আপনাকে জরিমানা দিয়ে দিল, শেষ, আপনার কাজ শেষ। এতেই কি আপনার মনে হয়েছে যে দুই লাখ টাকা জরিমানা করছে ওই ব্যবসায়ী আর জীবনে কোনোদিন দুই নম্বর ওষুধ বিক্রি করবে না, ওই ব্যবসায়ী আর জীবনে কোনোদিন ডেট এক্সপায়ার্ড ওষুধ বিক্রি করবে না? এবং আপনাদের এই ভিডিও দেখার পরে পৃথিবীর বাংলাদেশের যত ওষুধ ব্যবসায়ী আছে তারা দুই নম্বর ওষুধ বিক্রি করা বাদ দিবে, তারা ডেট এক্সপায়ার্ড ওষুধ বিক্রি করা বাদ দিবে। ইম্পসিবল, জীবনেও হবে না। আপনাদের কাছে মনে হইলো যে এত বড় একটা ক্রাইম করতেছে, ডেট এক্সপায়ার্ড একটা ওষুধ বিক্রি করতেছে, এত বড় ক্রাইম, অথচ তার জরিমানা দুই লাখ টাকা, যার তার জরিমানা তিন লাখ টাকা, এটা এটা হইল? এই জরিমানা দিয়ে বা এই আইন দিয়ে আপনি অপরাধ বন্ধ করবেন? হ্যাঁ, আপনি একটা ডিমের দোকানে গেতেছেন, ডিম ব্যবসায়ীরা সিন্ডিকেটের কারণে ডিমের দাম বাড়াই দিতেছে, ডিমের দোকানে যায় আপনি বিভিন্ন ফলস ধরে ফলস ইনফরমেশন দিয়ে বা বিভিন্ন ধরনের ই দেখাই আপনি বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা জরিমানা নিলেন। ওই ব্যবসায়ীর ডিমের ডিম বিক্রি করে পঞ্চাশ হাজার টাকা তুলতে তো আর একদিন সময় লাগবে না। আপনি মনে করছেন যে একটা অপরাধ করছে, ভাই অপরাধ তো অপরাধী, আপনি জরিমানা নিয়ে তাকে শুধরাই দিবেন, আপনি ভাবছেন যে শুধরে যাবে? It's impossible, it's impossible. এই আইন বা এইরকম সাজা, ভোক্তা অধিকার এইরকম সাজা দিয়ে পৃথিবীর কোনো দেশের মনে করেন যে <coughs> সরি পৃথিবীর কোনো দেশের মনে করেন যে মানুষকে ভালো করা যাবে না। আবার আমরা অনেকেই বলে থাকি যে মানুষের বিবেক নাই, বিবেকবোধ নাই। ভাই মানুষের বিবেকবোধ থাকবে না এবং মানুষের বিবেকবোধ নাই দেখেই দেশে আইন আছে। যদি মানুষের বিবেকবোধ থাকতো পৃথিবীতে আইন থাকতো না, পৃথিবীর কোনো রাষ্ট্রে আইনের প্রয়োজন হতো না। মানুষ মানুষের বিবেকবোধ নাই, মানুষ অপরাধ করবে, মানুষ অন্যায় করবে, মানুষ জুলুম করবে, মানুষ নির্যাতন করবে। এজন্যই হচ্ছে আইন, এজন্যই প্রশাসন, এজন্যই বলা হয় প্রশাসন is everything. প্রশাসন ইজ প্রশাসন সবকিছু। যদি বাংলাদেশের প্রশাসন চায় এদেশে অন্যায় বন্ধ হবে, যদি বাংলাদেশের প্রশাসন চায় এদেশের দুর্নীতি বন্ধ হবে, যদি বাংলাদেশের প্রশাসন চায় এদেশে অবিচার, এদেশের জুলুম, নির্যাতন সবকিছু বন্ধ হয়ে যাবে। কিন্তু রক্ষক যখন ভক্ষক হয়, রক্ষক যখন ভক্ষক হয় তখন আর কিছু করার থাকে না।
আপনি দেখেছেন না বিগত বছরগুলোতে ডিবি হারুন নাম শুনছেন? হ্যাঁ, হারুনের বাতের হোটেলের নাম শুনছেন না? কি একটা অবস্থা! এরা রক্ষক ছিল, এরা আইনকর্তা ছিল, এরা প্রশাসনের লোক ছিল, অথচ একটা দলের জন্য তারা কি না করছে, কি না করছে বলেন? কত অন্যায়, কত অবিচার, কত জুলুম, কত নির্যাতন এরা করছে, অথচ এরা ছিল রক্ষক। এদের মতো রক্ষক দিয়ে যদি আপনি বলেন যে দেশ সুন্দরভাবে পরিচালিত হবে, এদের মতো রক্ষক দিয়ে যদি আপনি বলেন যে সুন্দরভাবে দেশ চলবে, নাথিং, কিচ্ছু হবে না। Never, never possible, never possible ভাই। আপনি ঢাকা শহরের রাস্তায় যানজট কেন হয়? আপনি দেখবেন যে প্রশাসন, পুলিশের লোক সুন্দরভাবেই করতেছে। একটা একটা জিনিস কি করা যায় না? একটা জিনিস কি করতে পারে না? এদেশের মানুষের ভালোর জন্য কি একটা জিনিস করা যায় না? সেটা কি? দেখেন, আপনি চাইলে আপনি প্রশাসন আরো দ্বিগুণ করেন। আপনার প্রশাসন মনে করেন যে এই মুহূর্তে আছে সাত লক্ষ, আপনি চোদ্দ লক্ষ করেন, চোদ্দ লক্ষ না হয় পনেরো লক্ষ করেন, নিয়োগ দেন, কিন্তু দেশে অন্যায় বন্ধ করেন, রাস্তাঘাটে ছিনতাই বন্ধ করেন। এটা কোনো এটা কোনো রকেট সায়েন্স না যেটা বন্ধ করা যাবে না। I am I am giving a simple solution, I am giving a simple solution. বাংলাদেশের প্রতিটা রাস্তায়, আনাচে কানাচে প্রতিটা রাস্তায় সিসিটিভি ফুটেজ, সিসিটিভি ক্যামেরা লাগিয়ে দেন। প্রত্যেকটা জায়গায় সিসিটিভি ক্যামেরা লাগিয়ে দেন। এবং কি একটু কিছুক্ষণ এক কিলোমিটার দুই কিলোমিটার পর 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 পুলিশের চেকপোস্ট। পুলিশের চেকপোস্ট বলতে আমি বোঝাতে চাচ্ছি পুলিশ বিষয়টা এরকম না পুলিশ রাস্তায় লাঠি নিয়ে দাঁড়ায় থাকবে, এটা বোঝাইতেছি না। আমি যেটা বলতেছি যে পুলিশ পুলিশের একটা কন্ট্রোল রুম থাকবে, যেখানে তারা ডেস্কটপ কিংবা পিসি পিসি নিয়ে বসে থাকবে, ল্যাপটপ নিয়ে বসে থাকবে। তারা দেখবে কোথায় কি হচ্ছে, কোন সিসিটিভি ফুটেজে কি হচ্ছে, কোথায় অন্যায় হচ্ছে, কোন গাড়ির ড্রাইভার মানে ভুল করতেছে, কোন গাড়িতে কোন গাড়ির সমস্যা করতেছে, কোন গাড়ির মানে কি বলে কি বলে ফিটনেস দুর্বল, ঠিক আছে কি, সব কিছু তারা ওখানে বসে বসে দেখবে এবং ইমিডিয়েট সলিউশন নেবে, ইমিডিয়েট ব্যবস্থা নেবে। তাদের ফোর্স সবসময় রেডি থাকবে। যদি দেখেন যে রাস্তায় কোনো একটা মানুষ ফুটওভার ব্রিজ বাদ দিয়ে রাস্তার সাইড অপরে রাস্তার সাইড রাস্তার মাঝখানে চলে যাচ্ছে, তাকে ধরেন, তাকে গ্রেপ্তার করেন, তাকে শাস্তি দেন, তাকে শাস্তি দেন এবং লাইভ টেলিকাস্ট করেন সারা বাংলাদেশের প্রয়োজনে বুস্ট করে, সরকারের পক্ষ থেকে বুস্ট করে সারা বাংলাদেশের মানুষকে জানিয়ে দেন, যদি কেউ কোনোদিন এরকমভাবে ফুটওভার ব্রিজ ব্যতীত রাস্তা পারাপার হওয়ার চেষ্টা করেন তাহলে তাকে গ্রেপ্তার করা হবে এবং আইনের আওতায় আনা হবে। দেখেন কয়জন মানুষ রাস্তায় ফুটওভার ব্রিজ ছাড়া পারাপার হয়। আপনি বলতেছেন বিবেক নাই, আরে ভাই বিবেক তো থাকবেই না। মানুষের বিবেক থাকবে না দেখেই মানুষ অপরাধ করে, এবং অপরাধ করে দেখেই মানুষের আইনের প্রয়োজন, এবং দেশে আইন আছে, সংবিধান আছে। আমার কথা জানি না আমি ক্লিয়ার কাট বোঝাতে পারতেছি কিনা। যাই হোক, that's it, অনেক কথা বলছি, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
One two কি লিখছে? Mamata Ghosh, hi Mamata Ghosh, hello Mamata Ghosh, কি দিছে? হাই, ভালোবাসা, আপনার মাকে সালাম দিয়েন। ওকে, কি বলিস? তোকে ভাই ব্রাদার আছে? বন্ধু আসসালামু আলাইকুম। বন্ধু আপনার লাইভে এসে খুব ধন্য হলাম। আমি কিভাবে বন্ধ করতে পারি?